হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জানবো বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীদের বেতন সাধারণত কত হয়ে থাকে এবং হচ্ছে যে বর্তমান যে প্রধান উপদেষ্টা তার বেতন কত, এটা আমরা জানবো। তো বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন মাসে হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা। এছাড়া তিনি মাসিক বাড়ি ভাড়া পান এক লাখ টাকা, দৈনিক ভাতা পান তিন হাজার টাকা, যাতায়াত খরচ, বাড়ি ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনৈতিক পাসপোর্ট, নিজের দপ্তর এবং অন্যান্য টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবা সহ আরও অনেক সুবিধা পেয়ে থাকেন। বর্তমানে প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন এবং এই এসব খরচ পুরোটাই দেবে রাষ্ট্র। আচ্ছা, মোটামুটি যে বর্তমান যে উপদেষ্টা এবং যে কোনো প্রধানমন্ত্রী এই টাকাগুলো সাধারণত পেয়ে থাকেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী একটি সরকারি বাসভবন পেয়ে পেয়ে থাকেন, তবে কেউ চাইলে নিজের বাড়িতে অথবা অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়েও থাকতে পারবেন। সেক্ষেত্রে সেই বাড়ির টাকার সরকারি টাকার অত্যাধুনিক বিলাসবহুল করে সাজিয়ে দেওয়া হবে। তার বাড়ির নিরাপত্তা থাকলে থাকেন স্পেশাল ফোর্সের সদস্যরা। বর্তমান প্রধান উপদেষ্টাও এই সুবিধা পেয়ে থাকেন। তো বোঝা যাচ্ছে যে বাংলাদেশের বর্তমান উপদেষ্টা এবং বর্তমান ভবিষ্যতে যারা প্রধানমন্ত্রী হবেন এবং পূর্বে যারা হয়ে হয়েছেন তারা কত বেতন পেয়েছিলেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।